হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো বাজছে এখন, আজকে হচ্ছে পনেরোই আগস্ট বুধবার, বৃহস্পতিবার, বুধবার না, আজকে হচ্ছে বৃহস্পতিবার, ভুল বলে ফেলেছি। তো পনেরোই আগস্ট এখন বাজছে তোমার। তো সকাল থেকে আমি ব্লগটা চালু করিনি, তো এখন ভাবলাম একটু একটা ব্লগ ভিডিও নিয়ে আসি তোমাদের সামনে, একটু ইচ্ছা হলো। তো এখন স্নান করে নিয়েছি। তো বাজছে তোমার এখন দুটো বাইশ, দুটো বাইশ বাজছে। তো এই সবে স্নান করে এলাম। তো দেখো তোমাদের কাছে দেখাতে থাকি যে আজকে আমার সকাল থেকে কি দিন গেছে আর তোমার কি কি আমি কাজ করছি, চলো তোমাদেরকে দেখাই। তো চলো। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি, অন্ধকার দেখো ভালো করে দেখতে ইয়ের মধ্যে আছি। আর আমার মেয়ে দেখো আমাকে হেল্প করছে, হেল্প তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো আমাকে হেল্প করছে। এই যে আমার বালতিটা আমার এই ছাদে তুলে এনে দিল। এই দেখো, দেখেছো বালতিটা দেখো।
মা হয়ে গেছে জামা কাপড় মেলা, তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এক দফা তুলে নিয়েছি, আবার এই দেখো এতগুলো জামা কাপড় হয়েছে। রোদ রোদ্দুর হচ্ছে যেন রোদ্দুর শুকিয়ে যায়। তো নিচে চলে যাই, খাবো, খিদে পেয়েছে। যে জামা কাপড়গুলো সব তুলেছিলাম দেখেছো, আমার ছেলে কত লক্ষ্মী হয়ে গেছে। আমার ছেলে আমাকে হেল্প করছে, সমস্ত জামা কাপড়গুলো দেখো কাঁধের মধ্যে তুলে নিচ্ছে, কাঁধের মধ্যে তুলে নিয়ে নিচেই যাই যাচ্ছে। আর আমি চললাম বেসিনে এখন এই বাসনটা পড়ে রয়েছে, আর মাজতে পারিনি। আর চলে এলাম আমি তোমার ঘরে। এই দেখো কত জামা কাপড়, দেখো আবার জামা কাপড়গুলো ওদের জায়গাতেও তুলে রেখে দিচ্ছে। আর এই দেখো।